আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে বাচ্চাদের নতুন ডিজাইনের এই ফ্রকটি শেয়ার করব। তো এই জামাটি আমি 3 থেকে 4 বছর বেবির মাপ অনুযায়ী তৈরি করেছি। তো জামাটি তৈরি করার জন্য এখানে এক কালার কাপড় নিয়েছি 1 গজ পরিমাণ এবং প্রিন্টের কাপড় নিয়েছি 8 গিরা। তো প্রথমে বডি পার্টি কাটিং করে নিব। তো এইখানে 2 পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি 10 ইঞ্চি এবং চড়া নিয়েছি 15 ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে 4 পাট করে নিতে হবে। তো প্রথমে শোল্ডার মাপটি নিয়ে নিব। তো শোল্ডার হবে আমাদের 5 ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোলও নিতে হবে 5 ইঞ্চি। তারপর আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো বডি এখানে 7.5 ইঞ্চি নিয়ে নিলাম আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড করে দিতে হবে। তো এখন হচ্ছে আমি গলার মাপটি নিয়ে নিব। তো গলাটি চড়া হবে 2 ইঞ্চি আর পিছন পাটের গলা লম্বা হবে 1 ইঞ্চি আর সামনের পাটের জন্য 2.5 ইঞ্চি নিয়ে নিব। তারপর হচ্ছে গলা শেপ দিয়ে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নেব। তো আপনারা কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন। যারা বাচ্চাদের নতুন নতুন জামা ডিজাইন শিখতেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এখন হচ্ছে আমি বডির পিছনে পাটি নিয়ে নিব। তো পিছন পাটে আমাদের হুকের ঘর তৈরি করে নিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমি 3.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিতে হবে। তো একই মাপের পট্টি কাপড় কাটিং করে নিয়েছি। এখন হচ্ছে সামনের পাটে গলার সাইডটা কাটিং করে নিতে হবে। তো এখন হচ্ছে সামনের পাটে ডিজাইন করার জন্য একটি কাপড় নিয়ে নিব। তো এই কাপড়টি লম্বা নিয়েছি 10 ইঞ্চি এবং চওড়া নিয়েছি 8 ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে নিতে হবে। তারপর হচ্ছে এই পাটি এর উপরে এভাবে রেখে তারপর গলার সাইডটা কাটিং করে নিব। তো বডির পাটের উপর প্রিন্টের কাপড়টি উল্টো সাইড করে রাখতে হবে। তারপর হচ্ছে গলার সাইডটা সেলাই করে নিতে হবে। তো দুই সাইডে কুচি দেওয়ার জন্য আমি দুইটা কুচির কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বায় নিয়েছি 2.5 ইঞ্চি এবং চড়ায় নিয়েছি 20 ইঞ্চি। তো এখন হচ্ছে কুচি দুটো তৈরি করে নেব। তো প্রথমে হচ্ছে একটা সাইড চিকন করে দুইটা ভাঁজ করে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিতে হবে। তো একইভাবে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো এই সাইডটা এভাবে সেলাই করে নিচ্ছি।
তো এখন হচ্ছে কুচি তৈরি করে নিতে হবে। তো মেশিনে বড় সেলাই দিয়ে মাঝখানে একটি সেলাই দিয়ে নিব। তারপর দুইটা সুতা থেকে একটা সুতা ধরে টেনে কুচিগুলো তৈরি করে নিতে হবে। তো একইভাবে অফ ক্যামেরা আমি অপর কুচিটি তৈরি করে নিয়েছি। তো বডির পাটের উপর প্রিন্টের কাপড়টি এভাবে উল্টো সাইড করে রাখতে হবে। তারপর হচ্ছে গলার সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখন হচ্ছে ছোটো ছোটো করে কাট বসিয়ে নিতে হবে। তারপর প্রিন্টের কাপড়টি উল্টিয়ে সোজা করে নিতে হবে। তো খোলা দুই সাইড হচ্ছে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই দিয়ে আটকে নিতে হবে। এখন কুচির কাপড়টি অ্যাটাচ করে নেব। তো কুচির কাপড়টি এভাবে সোজা সাইড করে রেখে তারপর মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে অপর সাইডে কুচিটি অ্যাটাচ করে নিয়েছি। এখন হচ্ছে বডি পিছন পাটি নিয়ে নিব। তো পিছন পাটে আমাদের হুকের ঘটি তৈরি করে নিতে হবে। তো পট্টির কাপড় দিয়ে সোজা করে রেখে তারপর সাইডটা সেলাই করে নিতে হবে। তারপর মাঝখানে একটি কাট বসিয়ে দিব। এখন পট্টির কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দেওয়ার উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে গলার সাইডটা পাইপিং করে নেব। তো পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে রেখে তারপর হচ্ছে একটা সেলাই দিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এভাবে কাট বসিয়ে দিতে হবে। এখন পাইপিংয়ের কাপড়টি সোজা সাইডে নিয়ে দুইটা ভাঁজ দেওয়ার উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। তারপর বডির দুইটা পার্ট সোজা সাইডে রেখে শোল্ডারটা অ্যাটাচ করে নিতে হবে। তো এখন হচ্ছে আমাদের হাতাটি অ্যাটাচ করে নিতে হবে। তো হাতার জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি 5.5 ইঞ্চি আর চওড়া নিয়েছি 16 ইঞ্চি। তো কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। তারপর খোলা সাইড থেকে আমি 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নেব। তারপর এইভাবে হাতার শেপ দিয়ে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো এখন হচ্ছে রাউন্ড সাইডে কুচি দিয়ে নিব এবং অপর সাইডে হচ্ছে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তারপর মুহুরির সাইডে রাবার অ্যাটাচ করে নিতে হবে। তো এই রাবারটি লম্বা নিয়েছি 6.5 ইঞ্চি।
তো হাতার উল্টো সাইডে রাবারটি এভাবে রেখে তারপর হচ্ছে টেনে টেনে সেলাইটি দিয়ে নিতে হবে। তো একইভাবে আমি দুইটা হাতাই তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমাদের বডি পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো হাতা দুইটা এভাবে উল্টো সাইড করে রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিব। তো এখন হচ্ছে আমি নিচের পাটটি নিয়ে নিব। তো নিচের পাটের জন্য এখানে দুই পাট করে আমি 4 পাট কাপড় নিয়ে নিলাম। তো এই কাপড়টি লম্বা নিয়েছি 7.5 ইঞ্চি এবং চওড়া নিয়েছি 25 ইঞ্চি। আর এই কাপড়টি লম্বা নিয়েছি 6 ইঞ্চি আর চওড়া নিয়েছি 40 ইঞ্চি। তো এখন হচ্ছে নিচের পাটটি কুচি তৈরি করে নিতে হবে। তো নিচের পাটের কুচি কাপড়টি হচ্ছে এইভাবে উল্টো সাইড করে রেখে তারপর সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে এর উপরে ডিজাইন করার জন্য আমি কুচির দুই পাট কাপড় নিয়ে নিলাম। তো এই কাপড়টি লম্বা নিয়েছি 2.5 ইঞ্চি আর চওড়া নিয়েছি 45 ইঞ্চি। তো বডির পাটে যেভাবে কুচিগুলো তৈরি করে নিয়েছি ঠিক একইভাবে এই কুচিগুলো তৈরি করে নিতে হবে। তো কুচির কাপড়টি এভাবে সোজা সাইড করে রেখে তারপর মাঝখানে একটি সেলাই দিয়ে নিব। তারপর উপরের সাইডটা কুচি দিয়ে নিতে হবে। তো এই পাটটা আমি যেভাবে তৈরি করেছি একইভাবে অফ ক্যামেরায় আমি অপর পাটটিও তৈরি করে নিয়েছি। তো এখন হচ্ছে আমাদের বডি পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো নিচের পাটটা এভাবে উল্টো সাইড করে রেখে তারপর হচ্ছে কোমরের সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখন হচ্ছে আমি বডিটা ফিটিং করে নিব। তো আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী বডিটা ফিটিং করে নেবেন। তো দুই সাইড হচ্ছে সেলাই করে নিতে হবে এবং নিচের সাইডটা চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।